নমস্কার জানাচ্ছি।
তোর হাতটা আসছে তুই
খুব জরুরি ভিত্তিতে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কালকে থেকে গতকাল থেকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর শেষ করে ঘাটাল সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে প্রশাসনকে সাথে নিয়ে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, বিধায়কগণ, প্রধানগণ, লাইন ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদের সাথে নিয়ে, জেলা শাসক, এসপিকে সাথে নিয়ে সার্বিক পর্যালোচনার পর আমি গতকাল আবার পূর্ব মেদিনীপুরের ভয়ঙ্কর ভাঙন যেখানটা হয়েছিল, আমাদের ইঞ্জিনিয়ার ভাইরা পূর্ব মেদিনীপুরের ডিএম এসপির সহযোগিতায়, বিডিও ওসির সহযোগিতায় মহিষাদলে সেটা সামাল দিয়েছেন।
গড্ডা টেনে।
অন্তিম পর্যায়ে আমাদের রিপেয়ার কাজটা চলছে। আজকে আমরা কেশপুরের উপর দিয়ে এলাম। আমরা আমাদের সম্মানীয় এমপি মিতালি বাগ, তিনি এখানে উপস্থিত আছেন, ম্যাডাম ডিএম উপস্থিত আছেন, সম্মানীয় মন্ত্রী মহোদয় বেচারাম মান্না উপস্থিত আছেন, জেলা পরিষদের সভাধিপতি আছেন, এমএলএ সাহেব আছেন, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন, আরামবাগের চেয়ারম্যান আছেন, সিএমওইচ সাহেব আছেন, অ্যাডিশনাল এসপি ছিলেন, পুলিশের কর্মকর্তারা, আমার ইরিগেশন দপ্তরের সেক্রেটারি সাহেব সঞ্জয় কুন্ডু সাহেব আছেন, চিফ ইঞ্জিনিয়ার আছেন west, superintendent engineer, executive engineer Hooghly, সমস্ত ব্রাঞ্চের তারা আছেন। আমার ডব্লিউ আর I D D ক্ষুদ্র সেচ দপ্তরের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এবং সমস্ত ইঞ্জিনিয়ারগণ আছেন, সুইডের লোকেরা আছেন। আমরা দীর্ঘক্ষণ আজকে বিস্তারিতভাবে হুগলি জেলার কতকগুলি ব্লক নিয়ে, বিশেষ করে খানাকুল, আরামবাগ, পার্ট অফ গোঘাট, পুরশুড়া, আমরা বিস্তৃত আলোচনা করেছি। আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে বলেন ডিভিসি কর্তৃপক্ষকে, কেন্দ্রীয় সরকার, যে দয়া করে অনুগ্রহ করে এইরকম নিবেদন করেছেন, চিঠি দিয়েছেন কতবার, যে জলটি ছাড়ার আগে আমার সরকারের সঙ্গে কথা বলে ধাপে ধাপে খেপে খেপে জলটা ছাড়ুন, যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। আপনারা শুনলে চমকে উঠবেন, প্রথমবার তো ছেড়ে দিল এক লক্ষ পঁচিশ হাজার কিউসেক, গতকাল থেকে এখন অবধি ছাড়ছে দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক। Can you imagine? ভাবা যায়?
তারপর অবিশ্রান্ত বৃষ্টি বর্ষণ হচ্ছে, আনকন্ট্রোল রেন। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়খণ্ডের বর্ডার দ্বারকেশ্বর নদী ফুলে ফেপে বইছে, আমাদের দিকে আসছে। কংসাবতী ব্যারেজও উঠছে, কন্টিনিউয়াস রেন, আনপ্রেসিডেন্টেড। শিলাবতী নদী ফুলে ফেপে উঠেছে, রূপনারায়ণ এতটা উঁচু হয়ে ফুলছে। আর সাড়া শাড়ির কোটাল আজ সতেরো, কালকে আঠারো, উনিশ, এই তিনটা দিন মানুষকে রক্ষা করার পথ নিতে হচ্ছে আমাদের সার্বিক। মুখ্যমন্ত্রীর এটাই ডাইরেকশন। ইতিমধ্যেই মুখ্য সচিব এবং ত্রাণ দপ্তরের সচিব, ডিজাস্টার ম্যানেজমেন্টের যিনি সর্বোচ্চ additional chief secretary Dushyant Nariyal, যিনি আমার পদাধিকার বলে আবার ইরিগেশন দপ্তরেরও অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তিনি একসঙ্গে কাজ করছেন হাতে হাত মিলিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করার জন্য। ডিএম ম্যাডাম দিন রাত প্রাণপাত পরিশ্রম করছেন। বেচারাম বাবুকে পুরো এই এলাকাটা দেখার দায়িত্ব দিয়েছেন, আমি তাকে সাহায্য করতে এসেছি। আমার জেলা পরিষদের সভাধিপতি বসে আছেন, এমএলএরা বসে আছেন, সব কর্মকর্তা, ইরিগেশনের সব কর্মকর্তা, ডাব্লিউআরআইডিডির সব কর্মকর্তা, লাইন ডিপার্টমেন্ট সিএমওইচ সাহেব বসে আছেন, বিদ্যুৎ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বসে আছে, ডিভিশনাল ম্যানেজার বসে আছে, কৃষি দপ্তরের এডিএরা বসে আছেন, ডেপুটি ডাইরেক্টর এই জেলার বসে আছেন, এআরডির লোকরা বসে আছেন। আমরা একটা সবাইকে নিয়ে একটা পর্যালোচনা করলাম। তাতে এখন অবধি যেটা আমাদের কাছে খুব আশঙ্কার, সেটা হলো খানাকুল ব্লকের Sabal Singhapur G P, Marokana G P, Dhanyaguri G P, Rajati one G P, Pol one, Pol two G P, Thakurani Chak G P, Ghoshpur Ghoshpur Khanakul two, Ghoshpur two, Palaspai one two, Kishorpur one two. জল যদি বাড়তেই থাকে এখানে ক্ষতিগ্রস্ত হবে গ্রামগুলো, জিপিগুলো। তারপর পরশুড়ার ডিহি বাদপুর, শ্যামপুর, পুরশুড়া ওয়ান, শ্রীরামপুর, চিলাডাঙ্গরি, আরামবাগের আরান্ডি ওয়ান টু, Harinkhola one two, Malaypur one two, Tarakeswar ব্লকের চম্পাডাঙ্গা, তালপুর, কেশবচক, সন্তোষ আর ধনিয়াখালীর গোপীনাথপুর টু। আমাদের মূল কাজ এখন জল যদি বাড়তেই থাকে, বাড়বে, কোটাল আছে, সাড়াসাড়ির বান আছে, প্লাস ডিভিসির হঠাৎ করে এত জল ছেড়ে দেওয়া, এ কি অন্যায় কাজ হচ্ছে। তাকে মোকাবেলা করার জন্য D M madam, S P, additional S P, total আমরা একটা টিম হয়ে বেচারাম বাবু তদারকি করছেন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতকে নিয়ে, লাইন ডিপার্টমেন্টদের নিয়ে। যদি জলটা বাড়তেই থাকে, আমরা অ্যাসেস করছি, তাহলে বেশ কিছু জায়গা থেকে লোককে ইভ্যাকুয়েট করে সেফ জায়গাতে আনতে হবে। তাদের সব দায়িত্ব আমাদের। অলরেডি এনডিআরএম এনডিআরএম এর টিম পৌঁছে গেছে। আমি দুষ্যন্ত নারিয়ালা সাহেবকে রিকোয়েস্ট করেছি, ডিএম ম্যাডাম, বেচারাম বাবু রিকোয়েস্ট করেছেন, আমার এমপিও রিকোয়েস্ট করেছেন, আমার সেক্রেটারি বসে আছেন এখানে, যে আরেকটা এনডিআরএম টিমও মজুত রাখা হোক এখানে। আর ওই রাত্রের দিকে সার্চ লাইটটা যেন জোরালো থাকে। আর আমরা এখানে ডিএম ম্যাডাম, তিনি সমস্ত নৌকাগুলো যেখানে যেখানে অ্যাভেলেবল হবে তিনি রিকুইজিশন করছেন, এবং আমরা দরকার হলে আরটিওকে বলে ওই স্পিড বোট আর আমার ওই ট্রাক্টরের পেছনে যে লাগানো থাকে ওগুলো দিয়ে যত রকম এভিনিউ আছে আমরা করব, মুখ্যমন্ত্রীর নির্দেশ, মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশ। শুধু একটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই, এই জল যন্ত্রণা কেন্দ্রীয় সরকার আমাদের কতদিন দেবে? এখনো অবধি ব্যারেজগুলোর ডিসিল্টেশন হলো না। আমার মনে পড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি যখন প্রথম এই সরকারের এগারো সালে সেচমন্ত্রী হলাম, তখন আমি লিখেছিলাম কেন্দ্রীয় সরকারের জলসম্পদ দপ্তরকে এবং আধিকারিকদের, তিনবার গিয়েছিলাম, বলেছিলাম ডিসিল্টেশনটা করুন। তার ভিত্তিতে মুখ্যমন্ত্রীর অনুরোধে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি এসেছিল, তারা কয়েকদিন থেকে তা স্টাডি করেছিলেন দুর্গাপুর ব্যারেজ সমেত এবং ড্যাম সমেত, মাইথন, পাঞ্চেত এসব। তারপর এই চোদ্দ সালে বিজেপি সরকার আসার পর বাস মহাবন্ধ।
আপনারা শুনলে দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, ইঞ্জিনিয়াররা তারা চোখে জল নিয়ে আমাদের কাছে বলছেন যে স্যার, ফ্লাড ম্যানেজমেন্ট প্রোগ্রামের টাকা দিল্লি বন্ধ করে দেওয়ার পর আমরা খুব কষ্টে কাজ করছি, যদিও আমাদের মুখ্যমন্ত্রী বাজেটে অর্থ দিচ্ছেন, কিন্তু দিল্লি দিলে আর একটু ভালো হতো, কাজ করতে পারতাম। তো কেন্দ্রের এই অবরোধ অর্থনৈতিক, কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারের এই যে বঞ্চনা, এর মধ্যেও মানুষের জীবন তো বাঁচাতে হবে, জীবন জীবিকাকে বাঁচাতে হবে, সেই চেষ্টা আমাদের করতে হবে। এখন তর্ক বিতর্কের সময় নয়, মানুষকে উদ্ধার করো, মানুষকে বাঁচাও। আর ফসল যেখানে যেখানে ডুবলো, আমরা ডিএম ম্যাডাম, এগ্রিকালচার দপ্তর সবাইকে আমরা বলেছি একটি কৃষকও যেন বঞ্চিত না হয় ক্রপ ইন্স্যুরেন্স পলিসি থেকে। এছাড়া আপনারা তো জানেন কৃষক বন্ধু আমরা করি, আমরা কৃষি দপ্তরকে সচেতন থাকতে বলেছি। পিএইচইর অনেক টিউবওয়েল জলের তলায় চলে গেছে, যতক্ষণ না জল নামে ততক্ষণ পিএইচই পাউচের ব্যবস্থা করছে। আমরা দুটো বড় মেশিন, একটা আরামবাগে, দুটো আরামবাগে, একটা খানাকুলে বসিয়ে দিয়েছি। আমরা পাউচ ড্রিঙ্কিং ওয়াটারের তৈরি করে প্রত্যেক মানুষের কাছে পৌঁছবো। কিছু ছোট নৌকা একটু বেশি লাগবে। ঘাটালেও যা পরিস্থিতি হচ্ছে ঠিক একই পরিস্থিতি খানাকুল এবং আরামবাগ, পুরশুড়া, এগুলো তো হচ্ছে। আমার সরকার, আমাদের সরকার, মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু ফেলে রাখবেন না। তিনি মানুষকে ভালোবাসেন, তিনি মানবিক, মানব দরদি। তারপরটা তো আমাদের হাতে সব কন্ট্রোল তো নেই। আকাশকে বেঁধে রাখবো কি করে, ঝমঝম বৃষ্টিকে ধরবো কি করে, বাঁধ ভাঙা প্লাবনকে বুক দিয়ে তো আটকে রাখা যায় না, প্লাবনটাকে কমাতে হয়। আশা করি কেন্দ্রীয় সরকার, এতবার বলছি তাদের কানে ঢুকবে যে জলটা ছাড়ার আগে ভাই একটু আমাদের বলুন, এ কি হচ্ছে অন্যায়। তবে আপনাদের কাছেও সাহায্য চাই। যখনই দেখবেন কোনো জায়গায় কোনো মানুষ বিপদে পড়ছে বা বাঁধ ভাঙার উপক্রম হচ্ছে, আপনাদেরও তো একটা চলমান সিস্টেম আছে সাংবাদিক ভাই বোনেদের, আপনারাও জেলা প্রশাসনকে, বেচারাম বাবুকে, আমার ইঞ্জিনিয়ারদের, এমপিকে, এমএলএদের, জেলা পরিষদের এবং আমাকেও জানাতে পারেন। আমরা আপ্রাণ চেষ্টা করব মানুষকে বাঁচানোর, উদ্ধার করার। এখন আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি বাঁধের দিকে নজর রাখা, আর মানুষকে উদ্ধার করা, আর তার কাছে খাদ্য পানীয় জল পৌঁছে দেওয়া। সেই জন্য ম্যাডাম ডিএম সব রকম ব্যবস্থা করছে। জেগে আছে আমার ইঞ্জিনিয়ারদের, আমার ইঞ্জিনিয়ারদের বলতে হবে এই কারণে জল টপকাবে আর নাহলে ভাঙবে, হয় সাবসিডেন্স হবে নাহলে জল টপকাবে।
কাকে বললেন এবং কি বললেন?
তখনই আমাদের পঞ্চায়েত, গ্রামের লোক, পঞ্চায়েত সমিতি, গ্রামের লোক, অফিসার, আমরা আজকে একটা টিম করে দিলাম যে আমার বৃহৎ সেচ আর ক্ষুদ্র সেচের ইঞ্জিনিয়াররা একটা ইউনিট হয়ে কাজ করবে, আর ডিএম ম্যাডামের নেতৃত্বে প্রশাসন এক হয়ে কাজ করবে, সব লাইন ডিপার্টমেন্ট। যা হেল্প করার দরকার আমরা করব। জেলা পরিষদ will stand beside them. And জনপ্রতিনিধিদেরও এই ব্যাপারে বিশেষ গুরুত্ব আছে, তারাও তিনটা দিন খুব ক্রিটিক্যাল ভাই, আজকের দিন, কালকের দিন, পরশু দিন, এটা আমাদের দেখতে হবে।
আজকে আজকে দেখা গেছে
আচ্ছা, মানে এটা কি মানে ম্যানমেড বন্যা বলে মনে হচ্ছে?
দেখুন, আমি এইসব ক্রোনোলজিক্যালি ফোকাস কিছু শব্দ আমি উচ্চারণ করতে চাই না।
আজকে দেখ
আমি বলে দিলাম দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল কবে ছেড়েছে দেখান তো, একসঙ্গে ছেড়ে দেওয়া হচ্ছে? এটা আপনারাও বলুন, আপনারা তো পশ্চিমবঙ্গের অধিবাসী, সাংবাদিক হলো, বিতর্কটা তুলুন। ফ্লাড ম্যানেজমেন্ট প্রোগ্রামে গত কয়েক বছরে একটা পয়সা কেন্দ্রীয় বাজেটে ধরেনি। আমরা কি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গরাজ্য নয়? আমরা কি কোনো গ্রহ থেকে এসছি নাকি? আমরা কি হচ্ছেটা কি? কেন এই বঞ্চনা?
আজকে দেখা গেছে আরামবাগের চেয়ারম্যান অভিযোগ করেছেন ইরিগেশনের বিরুদ্ধে, ইরিগেশন সারা বছর কোনো কাজ করে না। আজকে দ্বারকেশ্বর নদীতে একটা ফাটল দেখা গেছে শহরের মধ্যে, সেখানে জল ঢুকছে, কি বলবেন?
দেখুন, আমাদের হাজার হাজার কিলোমিটার নদী বাঁধ আছে, কোনো জায়গায় ফাটল ধরতে পারে, কোনো জায়গায় ক্লিভেজ হতে পারে, কোনো জায়গায় ধস নেমে সাংঘাতিক একটা পরিণতি হতে পারে। আরামবাগের চেয়ারম্যান তিনি তার যে জিনিসটা দেখেছেন সেটা বলেছেন, তার মানে এই নয় যে আমরা কাজ করছি না। উনি উল্লেখ করেছেন, আমরা কাজটা করব।